মানুষের জীবনে কিছু মানুষ আসে, আবার চলেও যায়। ঠিক যেমন করে নিয়ম মাফিক নিঃশ্বাস আসে আর যায়, ঠিক যেমন করে ঋতু আসে ঋতু যায়, ঠিক যেমন করে রাতের পর দিন আবার দিনের পর রাত চলে যায়। ধরে রাখা যায় না কিছুতেই, ধরে রাখা যায় না কোনো কিছুই। তবুও এই সব কিছুই আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় একদিন। ধীরে ধীরে নির্ভর হয়ে পড়ি আমরা। আমরা মানুষ, আমাদের রাগ হয়, অভিমান হয়, প্রিয় মানুষটিকে একবার চোখের দেখা দেখতে ইচ্ছে হয়, ভালোবাসার দু একটা কথা বলতে ইচ্ছে হয়, সারাদিনের কর্মব্যস্ততার কথা, ক্লান্তির কথা বলতে ইচ্ছে হয়। শুধু এইটুকুই পাবার আশায় আমরা কিন্তু মাটি আঁকড়ে পড়ে থাকি আমৃত্যু। আসলে এ সব কিছুই করি বাঁচার আশায়, ভালোবাসা পাবার আশায়, নতুন সম্পর্ক গড়ার আশায়। আসলে কিন্তু মাটির সাথেই সম্পর্ক থাকে শিকড়ের, সে কথাও ভুলে যাই আমরা। তাই তো এই প্রবল বাঁচার আশায় প্রতিদিন একটু একটু করে প্রশ্রয় দিই ইচ্ছেদের। বেশ কিছু অবাঞ্ছিত ভাবনাদের আশ্রয় দিয়ে ফেলি মনের কোণে। এই ভালোবাসা পাবার আশায় প্রতিদিন কোনো না কোনো সম্পর্কদের সাথে অভিনয় করি আমরা, নতুন নতুন সম্পর্ক গড়ি, আবার সে সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করি, যার ফলে বিচ্ছেদ হয় একে অন্যের সাথে। ভালোবাসি, রাগ দেখায়, মান হয়, অভিমান হয়। আবার মনের কথা প্রিয় মানুষটিকে বলতে না পারলে এক বুক অভিমান নিয়ে নির্জনতা খুঁজি হাজার হাজার জনস্রোতে। অথচ মেনে আর মানিয়ে নিতে পারি না আমরা কেউই, কারণ মেনে নিতে গেলে এক পক্ষকে ঝুঁকতে হবে, আর ঝুঁকতে হলেই মান যাবে। এই ভেবেই সম্পর্কগুলোকে মানিয়ে নেওয়া হয়ে ওঠে না আমাদের। শুধুমাত্র মেনে নেওয়া, মানিয়ে নেওয়া আর বোঝাপড়ার কারণেই ভেঙে যায় হাজার হাজার সম্পর্ক, যার ফলে সৃষ্টি হয় মানসিক উদ্বেগ। আর এই মানসিক উদ্বেগের কারণেই আমরা ধীরে ধীরে সমাজচ্যুত হয়ে পড়ি, হারিয়ে যাই কাছের মানুষগুলোর কাছ থেকে। সবশেষে শুধু শরীরই নয়, মৃত্যু হয় হাজার হাজার ইচ্ছেদেরও। মৃত্যু হয় হাজার হাজার ইচ্ছেদেরও।